Salam TV, the solution for humanity.
প্রশ্ন করেছেন, মেয়েদের বাসার ভিতরে পোশাক সম্পর্কে জানতে চাচ্ছিলাম। অনেক মেয়েরাই এখন দেখা যায় ঘরের ভিতরে বাবা বড় ভাইয়ের সামনে সাধারণ কাপড় পরে থাকেন, যাতে অনেক সময় শরীরের গড়ন বোঝা যায়। এ বিষয়ে কথা বলতে গেলে আসলে সবাই বলে মনে দোষ। কোরআন সুন্নাতে কি এই ব্যাপারে বলা আছে বলবেন? বাবা বুড়ো ভাই এদেরকে জড়িয়ে ধরে বিভিন্ন সময়ে খুবই নর্মালি একটি ব্যাপার। প্রথমত ঘরের ভিতরে অবশ্যই নারী মেয়েদের ওই পোশাক থাকবে যে পোশাক শালীন, শালীন পোশাক পরতে হবে। বাইরের পোশাক পর্দার মতো নয়, সেটা বাইরের পোশাক পর্দার মতো নয়। তো ঘরের ভিতরে সিয়াবুল বাদলা যেটাকে বলা হয়, কাজ করার সময় তার যেটা থাকে সেটাতে থাকতে পারবে। সেটা হচ্ছে তার হাতের কবজি পর্যন্ত, হাতের ইয়া পর্যন্ত, কনুই পর্যন্ত খোলা থাকতে পারবে কাপড়। অনুরূপভাবে তার হাঁটা চলার জন্য পায়ের গিরার উপরও থাকতে পারবে, কোনো সমস্যা নেই। কিন্তু তার শরীরের মধ্যে অবশ্যই আটসাট পোশাক পরা যাবে না, আটসাট পোশাক পরে থাকতে পারবে না। অবশ্যই তাকে ঢিলে ঢালা পোশাক পরে ঘরে থাকতে হবে, কারণ ঢিলে ঢালা পোশাকের মধ্যেই তার প্রতি কোনো রকমের কুদৃষ্টি আসবে না। এখন একজন মানুষ যদি বলে কুদৃষ্টি আসে বা এই জাতীয় কিছু, এটা মিথ্যা কথা বলে, এটা আসবেই, স্বাভাবিক জিনিস, এটাকে কেউ তাড়াতে পারবে না। এই জন্য ঘরের ভিতরেও কাউকে আক্রমণ করে যদি বলে যে তার মন খারাপ, এটা যে কুদৃষ্টি আসলে মন খারাপ, এটা কিন্তু ঠিক বলে নাই, এটা মিথ্যা কথা বলছে। কারণ হচ্ছে এটা একটা স্বাভাবিক জিনিস। এই জন্য একজন মেয়ের উচিত ঘরে থাকলেও এমন পোশাক পরবে যাতে তার যে জিনিসগুলো আল্লাহ তাআলা বলেছেন ওয়ালিয়াদরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না, তাদের যে সমস্ত জায়গাগুলো আছে সেই জায়গাগুলোকে ঢেকে রাখার জন্য তারা কাপড় দিয়ে ঢেকে রাখবে, বেখুমুরিহিন্না ওড়না দিয়ে ঢেকে রাখবে। তাহলে ওড়না কিন্তু তাদের জন্য শরীয়ত নির্ধারণ করে দিয়েছে, তা স্বাভাবিক পোশাক তার থাকবে, সে এইভাবে থাকবে না একটা মেয়ে ঘরের মধ্যে। শুধুমাত্র স্বামী স্ত্রী বিষয় সম্পূর্ণ আলাদা, এর বাইরে মেয়ে হোক, ফুফু হোক, বোন হোক, যেই হোক, তাদের কিন্তু স্বাভাবিক পোশাক থাকতে হবে। এর অর্থ হচ্ছে তার মাথায় ওড়না থাকতে হবে, তার মাথায় ওড়না থাকতে হবে এবং সেটা দিয়ে সে বুকের অংশ ঢেকে রাখবে এবং স্বাভাবিক তার টাকনু ইয়া পর্যন্ত, হাঁটু পর্যন্ত তার কাপড় অবশ্যই থাকতে হবে। এর চেয়ে নিচে যতদূর যেতে পারে ততটুকু ভালো, এবং সেটা টাকনুর নিচে না আগে দেওয়াই ভালো। ঘরের ভিতরে যদি যায় তাতেও নিষেধ নেই। অর্থাৎ স্বাভাবিক শালীন পোশাক থাকতে হবে, যাতে করে সেদিকে কেউ তার প্রতি কেউ না তাকায়, তাকানো তার কারো করার জন্য যেন কষ্টকর না হয়, এরকম পোশাক সে অবশ্যই পরিধান করে থাকবে ঘরের ভিতরে হলেও। এটা হচ্ছে আসলে শরীয়তের বিধান। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।